আত্মার মুক্তির পথে শরিয়ত, তরিকত, হাকিকত ও মারিফতের আলোকে আধ্যাত্মিক নির্দেশনায় হাফেজ সাইফুল্লাহ মনসুর আবির, প্রতিষ্ঠাতা তরিকা-ই রহমানিয়া এবং তিলিসমাতি দুনিয়া ইউটিউব চ্যানেল। ভূমিকা: আত্মার শান্তির পথে এক নীরব আহ্বান। আজকের যুগে মানুষ ধর্ম পালন করেও শান্তিতে নেই, কারণ অনেকেই কেবল শরীয়তের বাহ্যিক নিয়ম মানে, অথচ আত্মা থেকে আল্লাহর দিকে যাত্রা করে না। আমাদের তরিকার উদ্দেশ্য হলো মানুষকে আল্লাহর প্রেমের পথে আনা, মনকে শুদ্ধ করে আত্মাকে তার আসল ঠিকানায় ফেরানো। এই পথে চলতে প্রয়োজন চারটি স্তম্ভ: শরিয়ত, তরিকত, হাকিকত ও মারেফাত, যা একসাথে মিলে গড়ে তোলে পূর্ণ দিন ও পূর্ণ মানুষ। এই ভিডিওতে সংক্ষেপে সেই পথের পরিচয় তুলে ধরা হলো, যেন আপনি শুধু জানতে না পারেন, বরং হৃদয়ে উপলব্ধি করতে পারেন। আসুন আত্মার নীরব ডাক শুনে উত্তর দেই। আসুন আল্লাহর দিকে সত্যিকারের পথে ফিরে যাই। চারটি স্তম্ভের সংক্ষিপ্ত ব্যাখ্যা। ১. শরিয়ত, ইসলামের নিয়মকানুন, নামাজ, রোজা, হালাল হারাম ইত্যাদি। এটা ইসলামের প্রথম ধাপ। ২. তরিকত, নিজের মন ও রিপুকে শুদ্ধ করা, আত্মাকে খারাপ দিক থেকে মুক্ত করা। ৩. হাকিকত, সত্যের গভীর জ্ঞান, আল্লাহর গুণাবলী বোঝা ও উপলব্ধি করা। ৪. মারেফাত, আল্লাহর সাথে অন্তরঙ্গ সম্পর্ক, প্রেম ও উপলব্ধিতে বিলীন হয়ে যাওয়া। চার স্তম্ভ নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকে। শরিয়ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কুরআন নাজিল হয়। তিনি নামাজ, রোজা, হালাল হারাম সহ ইসলামের সব নিয়ম শিক্ষা দেন। তরিকত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে সুফফাকে আলাদা প্রশিক্ষণ দিতেন। তারা আত্মশুদ্ধি, জিকির ও ইখলাসে অভ্যস্ত হতেন। হাকিকত, বদর, হুদাইবিয়া ও তাইফের মতো কঠিন সময়ে তার ধৈর্য, দৃঢ়তা ও আল্লাহর উপর তাওয়াক্কুল প্রকৃত হাকিকতের প্রকাশ। মারেফাত, হেরা গুহায় তার একাকী ধ্যান, জিব্রাইল আলাইহিসসালামের সাক্ষাৎ এবং মেরাজ সবই ছিল আল্লাহর সঙ্গে গভীর সংযোগ ও মারিফতের নিদর্শন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই চার স্তরই পরিপূর্ণভাবে প্রকাশিত, একটি নয় বরং চারটি মিলেই হলো পূর্ণ দিন। আমাদের তালিকার মূল উদ্দেশ্য আত্মা ও নফসকে নিয়ন্ত্রণ করে আত্মশুদ্ধি অর্জন, শরীয়তের ভিতর থেকে হৃদয়ের আলোকিত পথ তরিকত খুঁজে বের করা, সত্যের সন্ধান বা হাকিকত এবং আল্লাহর প্রেমে ডুবে যাওয়া বা মারেফাত। আমরা চাই মানুষ শুধু নিয়ম নয়, প্রেম দিয়ে আল্লাহর কাছে যাক। কিভাবে এই পথে আসবেন? আপনি যদি হৃদয়ের শান্তি চান, প্রথমে শরীয়তের প্রতি মনোযোগ দিন, তারপরে আত্মাকে নিয়ন্ত্রণ করুন। তরিকত, সত্যকে জানার চেষ্টা করুন। হাকিকত, শেষে প্রেমের ধ্যানে ডুবে যান। মারেফাত, আমাদের তরিকার সঙ্গে যোগাযোগ করে নিয়মিত জিকির, দোয়া ও শিক্ষার মাধ্যমে নিজেকে তৈরি করতে পারেন। শরীয়তেই কি যথেষ্ট নয়? অনেকেই মনে করেন শরিয়ত মানলেই যথেষ্ট।
আলাদা করে মারেফাত বা তরিকতের দরকার নেই। আসলে শরিয়ত আমাদের শেখায় কিভাবে ইবাদত করতে হয়, নামাজ, রোজা, হালাল হারামের বিধান। আর মারেফাত শেখায় কাকে ইবাদত করছি, তার প্রতি কেমন ভালোবাসা ও ঘনিষ্ঠতা থাকা উচিত। শরিয়ত হলো বাহ্যিক আমলের বিধান, আর মারেফাত হলো অন্তরের ইলহাম, আল্লাহর সঙ্গে সম্পর্ক করা, প্রেম ও উপলব্ধির একটি আত্মিক পথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পাওয়ার আগে হেরা গুহায় ধ্যান করতেন, আত্মচিন্তা করতেন, আল্লাহর দিকে মন ফেরাতেন। এটাই ছিল মারেফাতের সূচনা। পরে যখন ওহী নাজিল হলো, তখন তিনি উম্মতকে নামাজ, রোজা, কুরআনের শিক্ষা দিলেন। এটাই ছিল শরীয়তের দিক। হেরা গুহায় ছিল মারেফাতের নির্জন ধ্যান, আর মদিনায় ছিল শরীয়তের বাস্তব রূপায়ণ। এই দুইটি একসঙ্গে মিলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের দিনের পূর্ণতা প্রকাশ পায়। মারেফাতের ফল কি? যে ব্যক্তি মারেফাতে প্রবেশ করে তার অন্তর আল্লাহর প্রেমে পূর্ণ হয়ে যায়। সে বাহ্যিক ইবাদতের চেয়ে বেশি গুরুত্ব দেয় আত্মার শুদ্ধতা ও আল্লাহর নৈকট্য অর্জনে। এক পর্যায়ে সে হয়ে ওঠে আল্লাহর অলি, যারা আল্লাহর প্রিয় বন্ধু। হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করে, অবশেষে আমি তাকে ভালোবাসি। যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কান হয়ে যাই, যার মাধ্যমে সে শুনে, চোখ হয়ে যাই, যার মাধ্যমে সে দেখে, হাত হয়ে যায়, যার মাধ্যমে সে ধরে, পা হয়ে যায়, যার মাধ্যমে সে চলে। সে যদি আমার কাছে কিছু চায় আমি তা দেই, আশ্রয় চাইলে আশ্রয় দেই। সহিহ বুখারী হাদিস নাম্বার 6502।
তেলেসমাতি দুনিয়া আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট telesmati-dunia.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
আমাদের পথ চলার লক্ষ্য একটি পথ যেখানে শরিয়ত ও মারেফাত একসাথে আল্লাহর দিকে নিয়ে যায়। এক, আল্লাহর প্রেম প্রসার, হৃদয়ে আল্লাহর অটুট ভালোবাসা তৈরি করে, সকলকে ঐক্যবদ্ধ করে। দুই, আত্মশুদ্ধি, নিজেকে মনোনিবেশ ও ধ্যানের মাধ্যমে নফসের ঊর্ধ্বে উত্তরণে সহায়তা করে। তিন, দিনের পরিপূর্ণতা, বাহ্যিক শরিয়ত থেকে শুরু করে অন্তর্যামী মারেফাত পর্যন্ত চার স্তম্ভে সমগ্র ইসলাম চর্চা করা। চার, সত্যের সন্ধান, হাকিকতের আলোয় আল্লাহর গুণাবলী উপলব্ধি ও বাস্তব জীবনে প্রয়োগ। পাঁচ, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা, হক ও আদর্শের পথে চলতে উদ্বুদ্ধ করে, সমাজে শান্তি ও সহযোগিতার বীজ বপন। ছয়, সাদগা জারিয়ার মতো কাজ, তরিকায় দাওয়াতি প্রচারকে এমন ইবাদতে পরিণত করা যার সওয়াব চিরকাল স্থায়ী। এই উদ্দেশ্যগুলোর মাধ্যমে আমরা প্রত্যেককে নিয়ে যাচ্ছি আত্মার মুক্তির পথে। সাধারণ ভুল ধারণার বাস্তব জবাব। ভুল ধারণা এক, শরীয়তই যথেষ্ট, অন্য কিছু লাগে না। সত্য, শরিয়ত ইসলামের ভিত্তি ঠিকই, কিন্তু শুধু ভিত্তি দিয়েই তো ঘর দাঁড়ায় না। তরিকত, হাকিকত ও মারেফত এই স্তরগুলো না থাকলে আত্মা উন্নতির পথে যেতে পারে না। চার স্তম্ভ মিলেই পূর্ণ দিন। ভুল ধারণা দুই, তরিকত বা মারেফাত মানে বিদআত বা বিভ্রান্তি। সত্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান, মেরাজ, আহলে সুফফার প্রশিক্ষণ সবই ছিল তরিকত ও মারেফাতের বাস্তব নিদর্শন। এগুলো কেবল হৃদয়ের ইবাদত, বাহ্যিক নিয়মের বিরোধী নয়, বরং তারই গভীর রূপ। ভুল ধারণা তিন, সুফিবাদ মানেই অতিরঞ্জন বা লোক দেখানো পীর মুরিদের বিষয়। সত্য, আসল সুফিবাদ হল নির্জনতা, আত্মশুদ্ধি, নফস দমন এবং আল্লাহর প্রেমে ডুবে যাওয়া, যেখানে ভণ্ডামি নেই, আছে অন্তরের সত্যিকারের জাগরণ। একটি হৃদয়গ্রাহী আহ্বান, দিন প্রচারে আপনার অংশগ্রহণ। প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি দেখছেন মানে আপনি আল্লাহর প্রেমে ডাকার সেই পবিত্র পথে পা রেখেছেন। এই ভিডিওর প্রতিটি অংশ হতে পারে আপনার আত্মার জাগরণ, আরেকজনের হিদায়তের দরজা। আমাদের তরিকার উদ্দেশ্য একটাই, আল্লাহর প্রেম ছড়িয়ে দেওয়া, মানুষকে তার আসল পরিচয়ে আত্মার মুক্তির পথে ফেরানো। কিন্তু এই মহান পথে একা হাঁটা কঠিন। এই দাওয়াত যদি ছড়িয়ে না পড়ে তবে আলো থাকলেও অন্ধকার থাকবে। আজকের যুগে প্রযুক্তি দিনের বড় মাধ্যম। আমরা এআই ভিডিও, ডিজিটাল বুকলেট ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তরিকার বার্তা ছড়িয়ে দিতে চাই, যাতে এক একটি পোস্ট হয় এক একটি হিদায়তের সেতু। কিন্তু এই কাজের খরচ একার পক্ষে বহন করা সম্ভব নয়। আপনার একটি ছোট দান হতে পারে এই বিশাল কাজে একটি দীপ্তি আলো। যারা আল্লাহর পথে খরচ করে তাদের উপমা একটি বীজের মতো, যা 7টি শীষে বাড়ে, আর প্রতিটি শীষে থাকে 100 দানা। সূরা বাকারা আয়াত 261। যে ব্যক্তি দ্বীনের জ্ঞান ছড়ানোর জন্য খরচ করল, সে আল্লাহর রাস্তায় খরচ করল। সহিহ তিরমিজি। আপনার একটি লাইক, শেয়ার বা কমেন্ট হতে পারে কারো হিদায়তের কারণ। আপনার একটি গোপন দান হতে পারে আখিরাতের প্রকাশ্য পুরস্কারের কারণ। আপনার সামান্য সহায়তা হয়ে উঠুক অনন্ত সওয়াবের সঞ্চয়। হাফেজ সাইফুল্লাহ মনসুর আবির।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তেলেসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
এক খোদা ভিন্ন অন্য কারো কাছে কিছু প্রার্থনা করিও না এবং সবকিছুর মাঝে যার ইচ্ছা নিহিত থাকে তাহার উপর বিশ্বাস অটল রেখে যদি পানির উপরও পা দেওয়া হয় তবে সমুদ্রেও রাস্তা তৈরি হয়। আল্লাহর শক্তি দ্বারা কিভাবে অসম্ভব সম্ভব হয় তার হাজারো জ্বলন্ত প্রমাণ দেখতে এবং জিন জাদুর সমস্যার সমাধান পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন করুন।